তথ্য প্রযুক্তি ব্যবহার করে ফেসবুক গ্রুপের মাধ্যমে মিনিটের মধ্যেই অনলাইনের ট্রেনের টিকিট উধাও, এমন অভিযোগের ভিত্তিতে ঠাকুরগাঁয়ে অভিযান করে র্যাব সিপিসি দুই নীলফামারীর একটি আভিযানিক দল। গতকাল রাতে শিবগঞ্জের একটি হোমিও হলে অভিযান চালায় সংস্থাটির সদস্যরা। এ সময় তারা একশো পঁয়তাল্লিশটি ট্রেনের টিকিট, দুটি মনিটর, একটি প্রিন্টার, একটি সিপিইউ ও তিনটি মোবাইল উদ্ধারসহ রাইহান ও আনিস নামের দুইজন টিকিট কালোবাজারিকে আটক করে র্যাব। শুক্রবার দুপুরে রংপুর র্যাব তেরো এর কার্যালয়ে নীলফামারী সিপিসি দুই company commander lieutenant Mehedi Hasan এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন। ঈদুল আজহাকে সামনে রেখে উত্তরবঙ্গে ট্রেনের কালোবাজারি চক্রের বিরুদ্ধে র্যাবের বিশেষ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
গতকাল র্যাব তিন তারা একটি টিকিট কালোবাজারির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী আমরা জানতে পারি যে আমাদের ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদরস্থ শিবগঞ্জ এলাকায় আরও কিছু টিকিট কালোবাজারি রয়েছে। আমরা তাদের অবস্থান জানতে পারি। অভিযান পরিচালনা করে আমরা দুইজন আসামিকে তাদের এই কালোবাজারি চক্রের সকল ধরনের তথ্য উপাত্ত এবং টিকিট সহ গ্রেফতার করি।